এই প্রথম হাওড়ার বাঁকড়ায় বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের পক্ষ থেকে বাঁকড়া দু নম্বর অঞ্চল এলাকায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। যেহেতু রক্ত মানবদেহ ছাড়া অন্য কোনো কারখানায় বা অন্য কোনো মাধ্যমে উৎপাদন করা সম্ভব নয়, তাই মানবদরদী বহু মানুষ এদিনের রক্তদান শিবিরে দেহের মূল্যবান রক্ত স্বেচ্ছায় দান করলেন।
আমাদের বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চে আজকে প্রকাশ্য জনসভা ছিল, তার আগে এখনও চলছে ব্লাড ডোনেশন ক্যাম্প। প্রায় আমার কাছে এখন খবর হলো প্রায় একশো বারো জন রক্ত দিয়েছে, হয়তো আরও রক্ত দেবে। এরই মূলত অনুষ্ঠান। আমাদের কাজ একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলোকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া। আমার কাছে অনেক খবর এসেছে এইভাবে যে প্রকল্প ঘোষণা হয়েছে, প্রকল্প টাইম একটা লিমিট থাকে, সেটা শেষ হয়ে যাওয়ার পর মানুষের কাছে খবর আসছে। যখন প্রকল্প যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় নিচ্ছেন, তৎক্ষণাৎ বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চ তার বার্তাগুলো প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমঞ্চ নিয়েছে। এর মাধ্যমে আমাদের জন মানুষের সঙ্গে আমরা একটা জনসংযোগ রাখতে পারছি। আমাদের ভারতবর্ষ দাঁড়িয়ে আছে চারটা জিনিসের উপরে। প্রথম কি? ব্যুরোক্রেসি, আইনসভা, বিচার ব্যবস্থা আর আপনাদের যে মিডিয়ার মাধ্যম। তিনটে তো পারচেস হয়ে গেছে। কিছু মিডিয়া আপনাদের মধ্যে মিডিয়া ছাড়া বেঁচে আছে বলে মানুষ যে খবর পাচ্ছে, ম্যাক্সিমাম মিডিয়ায় পারচেস, তারা খবর দেখায় না। তারা দেখাচ্ছে কি শুধুমাত্র নরেন্দ্র মোদীকে। একটা জিনিস বেঁচে আছে আইনসভা, রাজ্যসভা, লোকসভা, বিধানসভা। সে আইনসভা লড়াইটা দিচ্ছেন একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিসের লড়াই দিচ্ছেন তিনি? তিনি দিচ্ছেন সেকুলারের লড়াই দিচ্ছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সাম্প্রদায়িক সম্প্রীতিকে অক্ষুণ্ণ রাখার জন্য তিনি লড়াই করছেন। আর একদিকে হিন্দুত্বের তাস খেলছেন, একদিকে সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিচ্ছেন। তিনি বলেছেন, আমি ঠান্ডা পানি, বক্তৃতা বলেছেন, আমি ঠান্ডা পানি দিয়ে আমি আগুনকে নেভাবো। এই মমতা বন্দ্যোপাধ্যায় আগুন নেভানোর বার্তা নিয়ে মানুষের কাছে এগিয়ে যাচ্ছেন। সমালোচনা সমালোচনা করবেই মমতা বন্দ্যোপাধ্যায় আপামর সবাইকে নিয়ে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে নিয়ে তিনি চলছেন। এবং তিনি বলছেন শুধু নয়, মসজিদকে আমরা রক্ষা করছি, মন্দিরকে আমরা রক্ষা করছি, গির্জাকে রক্ষা করছি, গুরুদ্বারকে রক্ষা করছি, সবকে রক্ষা করার নিয়েই আমরা ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করব। আজ ভারতবর্ষের সংবিধান আক্রান্ত, তার জন্যে তিনি সাম্প্রদায়িক সম্প্রীতির মিছিল, সংহতির মিছিল তিনি সেদিন করেছেন।
বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সভাপতি অধ্যাপক শেখ মোহাম্মদ ওয়ায়েজুল হক, হাওড়া জেলার সদর বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সভাপতি মোহাম্মদ হানিফ শেখ, ডোমজুড় ব্লকের সভাপতি শেখ নঈমুদ্দিন, বাঁকড়া দু নম্বর অঞ্চলের সভাপতি আমিরুল লস্কর, বাঁকড়া দু নম্বর অঞ্চলের সহ সভাপতি শেখ আলফাজ, বাঁকড়া দু নম্বর অঞ্চলের সম্পাদক শেখ গাউসুল আলম। এছাড়াও আরও বহু বিশিষ্টজনেরা এই বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের আয়োজিত অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন।
বাঁকড়া দু নম্বর অঞ্চলের পক্ষ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল। প্রায় দেড়শো কম বেশি দেড়শোর উপরে মানুষ ব্লাড দিয়েছে।
কোন কোন ব্লাড ব্যাংকের সহযোগিতা নেওয়া হয়েছে?
কুঠারি মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা সারা বছর তো করে আসছি, এসেছি এবং এটা প্রথম হলো আমাদের ডোমজুড় কেন্দ্রের মধ্যে বাঁকড়া দু নম্বর অঞ্চলের পরিচালনায় যারা উদ্যোগ মূল উদ্যোগের মধ্যে ছিলেন, যেমন আলফাজ আমাদের ভাইস প্রেসিডেন্ট বঙ্গ সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের, আমাদের সভাপতি আমরুল ভাই, কেন্দ্রের সভাপতি আছে নঈম ভাই, গৌসুল ভাই, আমাদের হালিম ভাই, হ্যাঁ, এনাদের নেতৃত্বে ব্লাড ডোনেশন ক্যাম্পটা হয়েছে।
আচ্ছা।
সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ থেকে প্রথম কর্মসূচি ছিল বাঁকড়া দুই নম্বর বাঁকড়া দুই অঞ্চলের পক্ষে থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প একটি ছিল।
আচ্ছা।
ব্লাড ডোনেশন ক্যাম্পে আমাদের ইনভাইট অনেকজনকেই করা ছিল। অতিথি মেন ছিল আমাদের প্রফেসর ওয়াইজুল হক, সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের যিনি প্রতিষ্ঠিত দাদা ওয়াইজুল হক, উনি ছিল, এবং আরও নেত্রী, মহিলা নেত্রী ছিল, এবং হাওড়া জেলার সভাপতি উনি ছিল, ডোমজুড় ব্লকের সভাপতি ছিল, বাঁকড়া দুইয়ের, এবং বিভিন্ন অঞ্চল বা কেন্দ্র বা ওয়ার্ডের নেত্রীরা সবাই ছিল।